ও দাদা ভাই কই যান, একটু খাড়ান, কচুরলতি খাইয়া যান। তো বন্ধুরা, আবারও আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি ভাপা। তো চলো চটপট শিখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, গোটা জিরাকে একসঙ্গে গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ওই পেস্টের মধ্যে আমি অ্যাড করেছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা এখানে কিন্তু শুধুমাত্র কালারের জন্য আমি ব্যবহার করেছি, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এবার এই সবকটা আইটেমকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ঝালের জন্য আমি কিন্তু শুধুমাত্র কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, যেটা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ভিডিওটা তোমরা পুরোটা দেখো আর বাড়িতে নিজেরাও ট্রাই করো, খুবই টেস্টি খেতে হয়। যেভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি, তোমরাও যদি একইভাবে এই রেসিপিটা বানাতে পারো, এই একটা সবজি দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। এখানে আমি এক আটি কচুরলতি নিয়েছিলাম। কচুরলতিটা ভালো করে পিস করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আমি এখানে ব্যবহার করেছিলাম 150 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের কিন্তু মাথা এবং খোলাটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার সবকটা ইনগ্রেডিয়েন্টসকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে কচুরলতির সঙ্গে মশলা এবং চিংড়ি মাছের সঙ্গে মিক্স করে নিতে হবে। এটা খুবই সহজ একটা রেসিপি এবং খুব অল্প সময়ের মধ্যেই এটা তৈরি করে নেওয়া যায়। বাড়িতে যদি গেস্ট আসে বা নিজেরাও যদি খেতে পছন্দ করেন তো একবার এটাকে ট্রাই করে দেখবেন। খুব অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায় আর খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এরপর একটা ফ্রাইং প্যান নিতে হবে, তাতে কিছুটা সর্ষের তেল ব্যবহার করতে হবে। অ্যাকচুয়ালি সর্ষের তেল খুব বেশি ব্যবহার করব না এখানে, কারণ যখন ব্যাটারটা আমরা বানাচ্ছিলাম ওখানেই আমরা সর্ষের তেল ইউজ করেছিলাম। তাই ফ্রাইং প্যানের ওপরে খুব সামান্যই সর্ষের তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেলেই কচুর লতিটাকে প্যানের ওপরে ছড়িয়ে দেব। এইভাবেই কচুর লতিটাকে 2 মিনিট মতো হাই ফ্লেমে ফ্রাই হতে দেবো। তারপর যে বোলটাতে আমরা মশলার পেস্টটা বানিয়েছিলাম সেখানেই কিছুটা জল দিয়ে ধুয়ে নিয়ে ওই জলটাই এর মধ্যে দিয়ে দেবো। এতে কি হয়, বাটির গায়ে যে মশলাটা লেগে থাকে সেটাও আর ওয়েস্ট হয় না। এরপর এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট মতো ফ্রাই হতে দেবো। এইভাবে ঢেকে রান্না করলে কি হয়, কচুর লতিগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে চেক করে নিতে হবে যাতে জলটা খুব শুকিয়ে না যায়, নিচে কোথাও লেগে না যায়।
আর যখন ঢাকা দিয়ে আমরা রান্না করব সেই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রান্না করতে থাকব। এইভাবেই ঢেকে 10 থেকে 15 মিনিট মতো রান্না করলেই কচুর লতিটা সেদ্ধও হয়ে যাবে এবং কচুর লতিটা তেলও ছেড়ে দেবে। তখন বুঝে নিতে হবে যে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো কেমন টেস্টি হয়েছে, সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও। ফাইনালি আমাদের তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি ভাপা। দেখা হবে পরের ভিডিওতে অন্য এক রেসিপি নিয়ে।